নমস্কার, Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগত। জীবনে সাফল্য চাই? তাহলে আজকের ভাবনাটি মনোযোগ দিয়ে শুনুন। আজকের ভাবনা ও ব্যাখ্যা। আজকের ভাবনা, আপনি শুধু ফল বা ফলাফল চান, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলছেন, আপনার অধিকার শুধু কর্মে, ফলে নয়। এটি সাফল্যের আসল গোপন কথা। যখন আপনি ফলের আশা ছেড়ে দেন, তখন মনোযোগ সম্পূর্ণরূপে আপনার কাজের উপর নিবন্ধ হয়। আর এই সম্পূর্ণ মনোযোগী কর্মকে সফল করে তোলে। এটি আসলে কাজ থেকে পালিয়ে যাওয়া নয়, বরং কাজটিকে তার সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাওয়ার মন্ত্র। এরকম সুন্দর সুন্দর আলোচনা শুনতে চোখ রাখুন আমাদের Krishna Talks বাংলা চ্যানেলে। এই ভাবনাটি যদি আপনার ভালো লাগে, তবে ভিডিওটি লাইক করুন, আপনার মূল্যবান মন্তব্য জানান এবং এমন আরও আধ্যাত্মিক আলোচনা শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জয় শ্রী কৃষ্ণ।